নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। শীতের টাটকা তাজা ফুলকপির নিরামিষ কম তেল মশলায় একটা রেসিপি আজকে শেয়ার করতে চলেছি। আর শীতের এই টাটকা ফুলকপি রান্না করতে কিন্তু খুব বেশি তেল মশলা লাগে না, একদম কম তেল মশলাতেই এই ফুলকপি খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ফুলকপি। আর এখন নতুন ঠান্ডা পড়তে শুরু করেছে, বাজারে কিন্তু এই শীতের ফুলকপিগুলো বেশ পাওয়া যাচ্ছে। তো আমার মনে হয় প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি এখন এই ফুলকপি আসছে। তো প্রথমে আমরা ফুলকপিগুলোকে কেটে নেব। আর যারা নতুন রান্না করছো বা যারা নতুন রাঁধুনি, নতুন সংসার করছো, তারা হয়তো এই সমস্ত রান্নাগুলো করে উঠতে পারো না, মানে তাদের কাছে রান্নাগুলো কিন্তু বেশ কঠিনই মনে হয়। তো কেমন করে ফুলকপি কাটতে হয়, অনেক সময় ফুলকপি কাটতে গেলে ফুলকপির ফুলগুলো ভেঙে যায় বা রান্না করতে গেলে ফুলকপিটা ঘেটে যায়। তো আজকে কিন্তু সমস্ত কিছুই এই রেসিপিতে শেয়ার করতে চলেছি। একটু খেয়াল করে দেখতে পারো যে ফুলকপির ফুলগুলোকে কিন্তু ঠিক এই রকম করে কেটে নিতে হয়। আর এই রকম করে ফুলগুলোকে কাটলে ফুলগুলো কিন্তু ঠিক এই রকম গোটা গোটা থাকে। আর আমি যেইভাবে রান্না করব সেইভাবে রান্না করলে কিন্তু খুব কম তেলেও রান্নাটা করে নেওয়া যাবে আর ফুলকপিগুলো ঘেটেও যাবে না। কিন্তু যারা রোজ রান্না বান্না করেন তারা কিন্তু এই সমস্ত টিপসগুলো জানেন, তাদের কিন্তু এগুলো আমি বলছি না। তো সমস্ত ফুলকপিগুলোকে ঠিক এই রকম একটু মাঝারি করে কেটে নেব, খুব বেশি ছোট কিন্তু না। আর ফুলকপির এই ডাঁটিগুলোকে কিন্তু একটু করে চিড়ে নিতে হবে, তাহলে ডাঁটিগুলো ভালো করে সেদ্ধ হবে আর ডাঁটির মধ্যেও কিন্তু ভালো করে লবণ ঝাল এগুলো ঢুকবে। তো সমস্ত ফুলকপিগুলোকে ঠিক এই রকম করে কেটে নিয়েছি। আর ফুলকপির মধ্যে যেহেতু বেশ বিষাক্ত তেল, রাসায়নিক এ সমস্ত ব্যবহার করা হয়, তো তার জন্য প্রথমে আমাদের কেটে নেওয়া ফুলকপিগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে কিছুটা লবণ আর হলুদ দিয়ে ফুটন্ত গরম জল ফুলকপির মধ্যে দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ, এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম জল। এবার এই লবণ হলুদ দিয়ে এই ফুটন্ত গরম জল দিয়ে ভালো করে ফুলকপিগুলোকে আমাদের একটু এই রকম মিশিয়ে নিতে হবে। আর জলটা এমনভাবে দেব যাতে কপিগুলো জলের নিচে ডুবে থাকে। 10 থেকে 15 মিনিট আমরা এই লবণ হলুদ জলের মধ্যে ফুলকপিগুলোকে ভিজিয়ে রাখবো। ফুলকপিটা এই রকম 10-15 মিনিট থাক, ততক্ষণ এদিকে দেখো আমি দুটো আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আলুগুলোকে আমাদের কেটে নিতে হবে। তো আলুগুলোকে আমি বেশ একটু মাঝারি করে কেটে নিচ্ছি, যেহেতু ফুলকপির টুকরোগুলোকেও মাঝারি করে কেটেছি, তো সামঞ্জস্য রেখে আলুগুলোকেও কিন্তু একটু মাঝারি করে কেটে নেব।
তো সমস্ত আলুগুলোকে আমি ঠিক একই রকম করে কেটে নিচ্ছি। আর যার যেটা দিয়ে সুবিধা, বটি ছুরি যেটা দিয়ে সুবিধা সেটা দিয়ে কিন্তু আলুগুলোকে কেটে নেবে। এদিকে আর আলুগুলো কেটে নেওয়ার পর কিন্তু অবশ্যই করে ধুয়ে নিতে হবে, না হলে আলুর যে কষ তাতে কিন্তু আলুটা লালচে হয়ে যায়। এদিকে দেখো মোটামুটি মিনিট 15 হয়ে গেছে। কপিগুলোকে জল থেকে তুলে আরও একবার ভালো পরিষ্কার জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে নেব। এবার রান্নাটা শুরু করব, তার জন্য তেল গরম করে নেব। আর প্রথমেই বলেছি খুব কম তেল আর মশলাতে রান্নাটা করব। যেটুকু তেল প্রথমে দিলাম এই তেলেই কিন্তু পুরো ফুলকপিটা আমি রান্না করব। তেলটা গরম হয়ে গেছে। এবার কেটে নেওয়া আলুগুলোকে দিয়ে প্রথমে আমাদের আলুগুলোকে মিনিট দুয়েক একটু ভেজে নিতে হবে। খুব বেশি ভাজবো না, জাস্ট মিনিট দুয়েক একটু আলুগুলোকে আমরা এই রকম ভেজে নেব। তো আলুগুলো মিনিট দুয়েক এই রকম একটু ভেজে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে দিয়ে দেব। এখানে অল্প একটু লবণ আর তার সাথে হলুদ। এবার লবণ হলুদ দিয়ে আমরা আলু ফুলকপিকে ভেজে নেব। আর প্রথমেই যদি আলুটাকে আমরা বেশি ভেজে নিতাম তাহলে ফুলকপি ভাজতে ভাজতে কিন্তু আলুটা আরও ভাজা হয়ে যেত, রান্না করলে কিন্তু আলুটা গলে যেত। তাই আলুটাকে হালকা করে ভেজে নিয়ে এবার ফুলকপিটাকে দিয়ে লবণ হলুদ দিয়ে ভাজতে হবে। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার কম আঁচে রেখে ঢাকা দিয়ে দিয়ে আমাদের আলু ফুলকপিকে ভাজতে হবে। যেহেতু কম তেলে রান্নাটা করছি তাই মাঝে মাঝে ঢাকাটা সরিয়ে নিয়ে এইরকম একটু নাড়াচাড়া করে দেব। এই রকম কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে আমরা আলু ফুলকপিকে ভেজে নেব। বেশ কয়েকবার কিন্তু ঢাকাটা সরিয়ে আমি আলু ফুলকপিকে নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ আলু ফুলকপির গায়ে বেশ লালচে রং ধরেছে। তো আলু ফুলকপি কিন্তু এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার একটু সাইড করে সরিয়ে নিচ্ছি। সামান্য করে একটু তেল এবার কড়াইয়ের মাঝখানে দিয়ে আমি এখানে জিরে আর তেজপাতা ফোড়নে দিচ্ছি। আলাদা করে কিন্তু আমি আলু ফুলকপিকে আর নামিয়ে নিলাম না। ফোড়নটা একটু ভেজে নিয়ে সামান্য একটু জল দিয়ে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে এবার আমরা আলু ফুলকপিকে একটু কষিয়ে নেব। যেহেতু কম তেলে রান্না করছি, আবারও বলছি, তাই এই রকম কিন্তু একটু কম আঁচে রেখে এইভাবে রান্নাটাকে করতে হবে। এবার একটু ঢেকে ঢেকে রান্নাটা করব। এদিকে আলু ফুলকপির জন্য মশলা বানিয়ে নেব। গোটা জিরে, ধনে, কয়েকটা গোলমরিচ, দুটো ছোটো এলাচ আর এক টুকরো এখানে দারচিনি নিয়েছি। এই মশলাটাকে কিন্তু আমাদের মিহি করে বেটে নিতে হবে। আর মশলাটাকে আমি মিহি করে বেটে নিয়েছি। এদিকে দেখো কিছু সময় পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি।
আলু ফুলকপি কিন্তু বেশ নরম হয়ে গেছে, এই রকমই একটু ঢাকা দিয়ে দিয়ে আমরা রান্না করে নেব। বেটে নেওয়া মশলাটাকে এবার দিয়ে দেব। দেব এখানে একটা টমেটো বাটা, তার সাথেই এখানে দেব স্বাদ মতন লবণ, আর তার সাথে পরিমাণ মতন হলুদ দেব। স্বাদ মতন একটু মিষ্টি দেব। নিরামিষ রান্না একটু মিষ্টি না দিলে কিন্তু স্বাদটা ভালো হয় না। আর অল্প করে করে জল দিয়ে এবার আমাদের এই আলু ফুলকপিকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু তেলের পরিমাণটা খুব কম ব্যবহার করেছি, তাই এই রকম কিন্তু অল্প করে করে জল মাঝে মাঝে আমাদের দিয়ে একটু কম আঁচে রেখে এই রান্নাটাকে করতে হবে। তো কম তেল মশলাতেও যে রান্নার স্বাদ খারাপ হয় সেটা কিন্তু একেবারেই নয়। এইভাবে যদি আমরা একটু ধৈর্য ধরে রান্নাটাকে করি তাহলে কিন্তু রান্নাটা খেতে বেশ ভালো হয়। খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। আর কাঁচা জল দিলে আমার মনে হয় রান্নার স্বাদটা একটু ফিকে হয়ে যায়, তাই যদি রান্নাতে একটু উষ্ণ গরম জল ব্যবহার করা হয় রান্নার স্বাদটাও ভালো হয় আর রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়। ভালো করে একটু মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে রান্না করতে হবে যতক্ষণ না আলু ফুলকপি পুরোপুরি সেদ্ধ হচ্ছে। বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা সরিয়ে চেক করে নিচ্ছি ফুলকপি আলু ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো ফুলকপি আলু সমস্তই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা ধনে পাতা। তো ধনে পাতাটাকে দিয়ে একটু আলতো হাতে আমরা ফুলকপিকে নাড়াচাড়া করে নেব। ফুলকপি কিন্তু আমাদের অলমোস্ট রেডি। এবার এটাকে নাবিয়ে নেব। গরম ভাত বলো বা রুটি পরোটা, এই রেসিপিটা খেতে কিন্তু কম তেল মশলায় অসাধারণ লাগে। আর ফুলকপি কিন্তু একদম গোটা গোটা আছে, এইভাবে রান্না করলে ফুলকপির ফুলগুলো ভেঙেও যাবে না। তো কেমন লাগলো আজকের এই নিরামিষ ফুলকপির রেসিপি একটা কমেন্ট করে জানাবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে।